এক কৃষ্ণ বন্ধুরা আগামী অক্ষয় তিথিয়ার দিন আপনি যদি এই গাছটি কোথাও দেখতে পান তাহলে আপনি সঙ্গে সঙ্গে উপরে ফেলবেন বন্ধুরা আপনারা যদি সুখে শান্তিতে জীবন যাপন করতে চান এবং প্রচুর প্রচুর অর্থ ইনকাম করতে চান ও তার সাথে সাথে বিভিন্ন বাধা বিপত্তি থেকে উদ্ধার হতে চান বা মুক্তি পেতে চান তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন বন্ধুরা আজ এই ভিডিওটিতে আপনাদেরকে জানাবো তুলসী গাছের শিকড় আপনারা অবশ্যই ধারণ করুন এর ফলে আপনাদের জীবনে অত্যন্ত পরিমাণে অর্থ আসতে বাধ্য দেখুন বন্ধুরা সনাতন ধর্মে এই তুলসী গাছের মহাত্ম ও গুরুত্ব অত্যন্ত পরিমাণে বেশি দেওয়া রয়েছে তথা তুলসী গাছ বা তুলসী গাছের শিকড় অত্যন্ত কিন্তু কার্যকারী এবং পবিত্র এই গাছের শিকড় যদি আপনারা কয়েকটি নিয়ম বিধি মেনে আপনারা যদি ধারণ করতে পারেন বা সঙ্গে রাখতে পারেন তাহলেও কিন্তু আপনাদের সকল মনস্কামনা যেমন পূর্ণ হবে তেমনই আপনারা অর্থকে আকর্ষণ করতে পারবেন তা চব্বিশ ঘন্টার মধ্যে ওটু অর্থের মালিকও হয়ে যেতে পারেন নমস্কার বন্ধুরা প্রাচীন ক্যান টিপছে সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা বন্ধুরা আমি আশা করছি আপনারা সব ঈশ্বর বা ভগবানকে ভালো আছেন এবং সুস্থ আছেন চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক তবে ভিডিওটি শুরু করার আগে মনের ভক্তি শ্রদ্ধা রেখে আর আপনার গৃহে যদি তুলসী গাছ থাকে তাহলে তুলসী মায়ের উদ্দেশ্যে প্রণাম যাপন করে অবশ্যই কমেন্টে একবার হলেও মনে ভক্তি শ্রদ্ধা রেখে জয় মা তুলসী জয় লিখে কমেন্ট অবশ্যই করবেন এবং যতটা পারবেন ভিডিওটি বন্ধু বান্ধব আত্মীয় জনদের সাথে শেয়ার অবশ্যই করবেন একটা ভালো জিনিস শেয়ার করা একটা ভালো কাজ আপনি যে ভিডিওটি শেয়ার করবেন তাতেও তারা যদি উপকৃত হন তাহলে আপনাকে ধন্যবাদ জানাবেন চলুন বন্ধুরা ভিডিওর মূল আলোচনায় প্রবেশ করা যাক বন্ধুরা হিন্দু সনাতন ধর্মে বলা হয়েছে তুলসী গাছ যে গৃহে থাকে সেই গৃহে কখনো বাস্তু দোষ তৈরি হয় না এবং কোনোরম নেগেটিভ এনার্জি গৃহের মধ্যে প্রবেশ করতে পারে না এছাড়াও তুলসী গাছ প্রত্যেকটা বাঙালি হোক বা হিন্দু পরিবারে অবশ্যই থাকা উচিত এবং নিত্য তুলসী সেবা করা উচিত দেখুন বন্ধুরা জীবনে যদি উন্নতি করতে চান তাহলে কিন্তু তুলসীর সেবা করা আমাদের একান্তই প্রয়োজন কারণ তেত্রিশ কোটি দেবদেবীর বসবাস কিন্তু এই তুলসী গাছের ওপর তথা বিশেষ করে মাতা লক্ষ্মী এবং প্রভু নারায়ণ স্বয়ং বিরাজ করেন এই তুলসী গাছে সুতরাং বন্ধুরা এই তুলসী মাতার সেবা করলে আপনার আয় উন্নতি যেমন বাড়বে ঠিক তেমনই পরিবার থেকে দারিদ্রতা অনেকখানি দূরে সরে যাবে তাই আপনাদেরকে অনুরোধ করব আপনারা প্রতিদিন সন্ধ্যার সময় আপনারা কিন্তু তুলসী গাছে প্রদীপ অবশ্যই প্রচলিত করবেন এবং সকালে স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী গাছে জল অর্পণ করবেন এইভাবে আপনারা যদি তুলসী মহারানীর সেবা করতে পারেন তাহলে পরিবারে অনেক প্রকার অশান্তি থেকে রেহাই পাবেন এবং সামাজিক স্তরে মান সম্মান বৃদ্ধি পাবেন অর্থনৈতিক উন্নতি তথা শরীর স্বাস্থ্য সুস্থ এবং নীরব থাকবে দেখুন বন্ধুরা স্বাস্থ্য মতে এমনটি বিশ্বাস করা হয় তুলসী গাছের শিকড় যদি আপনারা সঠিকভাবে ব্যবহার করতে পারেন তাহলে আপনাদের রাতারাতি ভাগ্য পরিবর্তন হতে পারে আপনারা রাতারাতি ভিকারি থেকেও কটিপতিও হয়ে যেতে পারেন তথা শান্তি থেকে আরম্ভ করে বাস্তু দোষ ও নিবারণ পর্যন্ত এই তুলসী গাছের শিকড় ব্যবহার করে আপনি সফলতা পেতে পারেন আর কথায় বলে অত্যন্ত শক্তিশালী ও চমৎকারী ভূমিকা পালন করে এই তুলসী গাছের শিকড় বন্ধুরা যাদের ব্যবসায় লস চলছে বা মনের মতন চাকরি পাচ্ছেন না অভাব অনটনে যাদের পরিবারে অশান্তি লেগেই রয়েছে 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 বা বাস্তু বাস্তু দোষ দোষ ভাবেই কাটিয়ে তুলতে পারছেন না কোনো নেগেটিভ এনার্জি সেক্ষেত্রে আপনারা যদি এই তুলসী গাছের শিকড় ধারণ করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই সব সমস্যাগুলি খুব সহজেই কেটে যাবে এবং জীবনটা আপনাদের সুন্দর এবং সাফল্যময় হয়ে উঠবে বন্ধুরা আজ এই ভিডিওতে আপনাদেরকে তিনটে বিশেষ টোটকা নিয়ে আপনাদের বা উপাচার কথা বলবো আপনাদের আপনারা করে দেখুন বিশ্বাসে ভক্তির সাথে এগুলি আমি আপনাদের গ্যারেন্টি দিচ্ছি আপনারা কয়েক দিনের মধ্যেই এর সুফল পাবেনই পাবেন আপনাদের কিন্তু আর্থিক ভাগ্যে উন্নতি হতে বাধ্য এবং আপনাদের পরিবার থেকে দারিদ্রতা দূর হবে জীবনে সুখ শান্তি ফিরে আসবে তথা জীবনে আপনাদের নতুন নতুন ইনকামের পথ শুরু হবে এবং ধরুন যাদের ব্যবসা সম্পর্কে সমস্যা রয়েছে বা ব্যবসাতে একেবারেই মন্দা চলছে বা লস হয়ে যাচ্ছে সেক্ষেত্রেও আপনারা অনেকটা সফলতা পেতে পারেন দেখুন বন্ধুরা এমন বহু মানুষ রয়েছে আর যাদের জন্মকুণ্ডলিতে গ্রহের দোষ রয়েছে আর গ্রহগুলি সঠিক স্থানে না থাকার জন্য জীবনে প্রচণ্ড পরিমাণে অশান্তি অর্থনৈতিক কষ্ট আষ্টে পৃষ্ঠে ঘিরে রয়েছে এবং যারা ধরনের অক্লান্ত পরিশ্রম করেও অর্থ রোজগারে অক্ষম অক্লান্ত পরিশ্রম তো করছেন কিন্তু তার সঠিক মূল্য পাচ্ছেন না এবং আপনার বাড়িতে প্রচণ্ড পরিমাণে অশান্তি রয়েছে আর এই ব্যক্তিদের জীবনে বহু দোষ রয়েছে আর তাদের দেখবেন সব কাজেই অসফলতা আসে যে কাজই করতে যান না কেন সেই কাজেতেই বাধা বিপত্তি পড়ে যায় আর যেই কাজই হাত দেবেন সেই কাজেই কিন্তু নিরাশ হয়ে ফিরবেন আর কিছুতেই অর্থ সঞ্চয় করতে পারবেন না আর সেক্ষেত্রে এইরূপ সমস্যা থেকে রেহাই পেতে আপনারা যে কোনো দিন বিশেষ করে যদি পারেন শুক্রবার অথবা সোমবার দিন এই তুলসী গাছের শিকড় ধারণ করুন আপনারা যখন তুলসী গাছের শিকড় সংগ্রহ করবেন তার কিছু নিয়ম বিধি আছে সেগুলো সতর্কতা মেনে আপনাদের ঘরে করতে হবে আপনারা তুলসী গাছের কাছে যাবেন তুলসী মাতাকে প্রণাম করবেন আর মাকে মনে মনে সকল মনস্কামনা বলে এবং বিশেষ করে মায়ের অনুমতি নিয়ে একটি তুলসীর ছোট্ট শিকড় সংগ্রহ করে নেবেন এরপর সেই শিকড়টি কিছুটা গঙ্গা জল দিয়ে ধুয়ে শুদ্ধ করে নেবেন এবং শিকড়টি আপনারা ঠাকুর ঘরে রেখে ভালোভাবে পুজো অর্চনা করুন ধূপ দেখাবেন ধুনো দেবেন এবং শুদ্ধ ঘা ঘিয়ের প্রতি প্রচলিত করবেন এবং পুজো হয়ে যাওয়ার পর আপনারা ওই তুলসীর শিকড়টি লাল সুতো বেঁধে নিজের হাতে বা গলায় ধারণ করবেন ছেলেরা ডান হাতে ধারণ করবেন আর মহিলারা বাঁ হাতে ধারণ করবেন আর এই কাজটি পুরুষ মহিলা সবাই করতে পারেন আর তাতে কোনোই সমস্যা নেই দেখুন বন্ধুরা আপনারা যদি এই উপায়টি করতে পারেন তাহলে আপনাদের জন্ম ছকে যদি কোনো গ্রহদোষ থাকে সেক্ষেত্রে সুনিশ্চিতভাবে আপনাদের সেই গ্রহদোষ কেটে যাবে এর ফলে আপনার জীবনে আয় উন্নতি হবে চোখে পড়ার মতন যদি আপনাদের জীবনে প্রচণ্ড পরিমাণে ঋণ থাকে আহার সমান ঋণ থাকে ধরুন আপনারা ঋণে পুরোপুরি জর্জরিত আর সেক্ষেত্রে এই ঋণ থেকেও আপনারা খুব সহজেই এই উপায়টি করে আপনারা রেহাই পেতে পারেন তবে অবশ্যই বন্ধুরা মনের বিশ্বাস ভক্তি সহকারে আপনাকে এই উপায় বা ক্রিয়াটি করতে হবে বন্ধুরা এরপর দ্বিতীয়ত যে কিয়া বা উপায়টির কথা বলবো আপনাদের সেটি হলো যে যাদের ধরুন জীবনে প্রচুর পরিমাণে অর্থনৈতিক কষ্ট রয়েছে টাকা পয়সা একেবারে সঞ্চয় করতে পাচ্ছেন না পকেট একেবারেই খালি আপনার আয় থেকে ব্যয় বেশি আপনারা হয়তো অক্লান্ত প্রচুর পরিশ্রমও করছেন মনের মতো অর্থ উপার্জনে ব্যর্থ আর সেক্ষেত্রে তুলসী গাছে শিকড় দিয়ে এই প্রতিকারটি অবশ্যই করুন অত্যন্ত ভালো কিন্তু রেজাল একটা আপনারা পাবেন চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবেন করার জন্য যে কোনো শুক্রবার দিন অথবা রবিবার দিন দুপুর বারোটার পূর্বে স্নান পর্ব সেরে বস্ত্র পরিধান করে তুলসী মায়ের কাছে প্রণাম যাপন জানিয়ে যে মাকে বলবেন আপনার কাছ থেকে এক টুকরো শিকড় চাইছি আর এইভাবে নিজের মনের মতন প্রার্থনা করে তুলসী গাছের গোড়া থেকে এক টুকরো শিকড় সংগ্রহ করবেন এবং সেই শিকড়টিকে গঙ্গা জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে এবং শিকড়টি আপনারা আপনাদের ঠাকুর ঘরে রেখে দেবেন এবং সেই শিকড়টিকে দেবতুল্য হিসেবে আপনারা পুজো আরাধনা করুন সন্ধ্যায় প্রদীপ দেখাবেন ধূপ দেখাবেন এবং শিকড়টিকে পুজো করবেন এবং মাতা তুলসী মহারানীর কাছে আপনার মনের আশা মনের কষ্ট আপনার মনের ইচ্ছা সব কিছু মাকে জানান আপনার মনোবাসনা জানান এবং বলুন অর্থ কষ্ট দূর করার জন্য আপনাকে আমি ধারণ করছি আমার সমস্ত কষ্ট দুঃখ দারিদ্রতা দূর করো এইভাবে মনের অন্তর থেকে মা তুলসীকে প্রার্থনা করুন একনিষ্ঠ ভাবে ক্রিয়াটি আপনারা করুন এবং প্রার্থনা হয়ে যাওয়ার পর আপনারা সারাটা দিন সেই শিকরটিকে আপনার ঠাকুর ঘরে রেখে দেবেন আর পরের দিন আপনারা ঠাকুর ঘর থেকে সেই শিকরটি নিয়ে একটি হলুদ কাপড়ে বেঁধে আপনি আপনার মানি আপনার ব্যবসার ক্যাশবাক্সে বা যেখানে আপনারা কোনো ইম্পর্টেন্ট ফাইলপত্র রাখেন সেখানে বা টাকা পয়সা রাখেন এবং কোনো পবিত্র জায়গায় এই শিকরটি আপনারা রেখে দিন এর ফলে আপনাদের জীবন থেকে যাবতীয় কষ্ট যেমন দূর হবে ঠিক তেমনই পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে বন্ধুরা আপনারা যদি রবিবার দিন এই কী উপায়টি করেন তাহলে কিন্তু আপনারা রবিবার দিন এই তুলসী গাছের শিকড় সংগ্রহ করবেন না আপনারা তার আগের দিন তুলসী গাছের শিকড় সংগ্রহ করে নেবেন কেননা তুলসী গাছে রবিবার দিন স্পর্শ করতে নেই আপনারা যদি রবিবার দিন তুলসী গাছে স্পর্শ করেন তাহলে এর বিপরীত ফল আপনারা কিন্তু পাবেন তুলসী গাছের পাশে কখনোই যুক্ত জিনিস রাখবেন না এবং তুলসী গাছের পাশে জুতো চপ্পল কখনোই খুলে রাখবেন না তুলসী গাছের পাশে কোনো কাঁটাযুক্ত গাছও লাগাবেন না এবং কি তুলসী গাছের পাশে ভেজা কাপড় চোপড়ও শুকো দেবেন না এতে ভেজা কাপড় শুকোর দিলে এই কাপড় থেকে জল বের হলে সেই জল তুলসী গাছের কাছে পরশ হয় এতে ঘোর পাপ লাগে কি শাস্ত্রে বলা হয়েছে তুলসী গাছের পাশে হুতু ফেলাও ঘোর পাপ হিসেবে গণ্য করা হয় তাই বন্ধুরা তুলসী গাছ থাকলে আপনাদের বাড়িতে এই সব সতর্কগুলি আপনারা মেনে চলুন এতে আপনার মঙ্গল আপনার পরিবারে মঙ্গল বন্ধুরা আশা করছে এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে তাহলে ভিডিওতে একটি লাইক করুন একটু কমেন্ট করুন একটু শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনের সাথে শেয়ার অবশ্যই করুন মনে রাখবেন আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে আর আপনি যদি আমার ছেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য ঈশ্বর আপনার মঙ্গল করুক আপনি সুস্থ থাকুন নিরক্ত আপনার দিন মঙ্গলময় হরে কৃষ্ণ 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 হরে হরে